পরবর্তী সংবাদে প্রায় এক মাস ধরে বন্ধ হয়ে রয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টার তবে মেলাঘরের ইন্দিরা নগরের এমন ঘটনা পরিলক্ষিত হয়েছে তবে এলাকাবাসীরা অভিযোগ তুলছে কিছু বখাটে মানুষের দৌলতেই গত এক মাস ধরে বন্ধ এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি তবে এর পরিপ্রেক্ষিতে জানা গেছে মেলাঘর ইন্দিরা নগর সাত নম্বর ওয়ার্ডের লাল মিয়া চৌমনি সংলগ্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে এলাকার কিছু বখাটে মানুষ পরিকল্পিতভাবে মল ত্যাগ করে ভাবে নোংরা করে রেখেছে যা অঙ্গনওয়াড়ি সেন্টারটি খোলার মতো যোগ্য নয় শনিবার সকালে অঙ্গনওয়ারি কর্মীরা যখন আবারো অঙ্গনওয়ারি সেন্টারটি খুলতে যায় এরকম নোংরা দৃশ্য নজরে আসে যার ফলে অঙ্গনওয়ারি কর্মী সহ এলাকার মানুষ একটি সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কর্মকাণ্ডে এক প্রকার খোবে ফেটে পড়ছে একই সমস্যা গত এক মাস ধরে চলছে যার ফলে অঙ্গনওয়ারি সেন্টারটি খোলা সম্ভব হচ্ছে না তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন তারা শুনুন উন্সিলার আমারতাম তদন্ত করে দেখতাম তা আমরা তো আর মানে তদন্ত কার কাছে যাই তো লোকাল মানুষ ছাড়া তদন্ত করতে পারতো না কি করবো

আপনারা শুনলেন সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির বক্তব্য তবে এই সমস্যার জন্য এলাকার ছোট ছোট শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারছে না শনিবার সকালেও অঙ্গনওয়াড়ি কর্মীরা এসে একই দৃশ্য লক্ষ্য করতে পারে যার যে বিষয়টি এলাকার কাউন্সিলরকে জানানো হয়েছে তবে কারা এই অঙ্গনওয়াড়ি বা সরকারি অঙ্গনওয়াড়ি সেন্টারে এই ধরনের নোংরা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তা হাতে নাতে ধরার জন্য এলাকাবাসীদের পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে তবে এলাকাবাসীদের ধারণা খুব শীঘ্রই এই ধরনের পকাটে মানুষদের হাতেনাতে পাকড়াও করতে সম্ভব হবে নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন